নজিরবিহীন কাণ্ড বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যা জ্যোতি স্কুলের। রবিবার গভীর রাতে স্কুলের সমস্ত ডকুমেন্ট, কম্পিউটারের হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায় চোরের দল। স্কুলের সমস্ত ধরনের আর্থিক হিসাব থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের ডকুমেন্ট উধাও করে নিয়ে যাওয়াই কি তাদের মূল উদ্দেশ্য? যদিও খবর পেয়ে সকালে স্কুলে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার পুলিশ। বাড়িঘর, মন্দির মসজিদ ছেড়ে এখন শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। তবে উত্তর চুরির ঘটনায় অন্য রহস্য খুঁজে পাচ্ছে পুলিশ। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্কুল কর্তৃপক্ষ জানান, এলাকায় চোরের উপদ্রব বেড়েছে বেশ কিছুদিন ধরে। থেকে চোর ভেবে বিষয়টি কেউ গুরুত্ব দেয়নি। তবে সঠিক সময়ে যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেত তাহলে আজ হয়তো এই ঘটনাটি হতো না। অবশ্য চোরেরা স্কুলের হার্ড ডিস্ক নিয়ে কি করবে তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা সৃষ্টি হয়েছে সাধারণের মনে। এখন দেখার বিষয় পুলিশ এর বিহিত কিভাবে করে।
আজকে রাতেই হয়েছে ওদের ঘটনাটা। তো আমরা সকালে যখন তো মর্নিংয়ের স্টাফে এসে পড়েছে, তখন আমাকে খবর দিয়েছে আর কি সকাল সাতটায় যে চুরি হয়েছে। আমাদের রুমগুলি সব তো খোলা, কয়েকটা রুম খোলা, এক্সাম রুম খোলা, আমার room, vice principal, cash section, establishment section এবং ক্লাসরুমগুলিও খোলা ছিল। তো চুরি হয়েছে, হার্ড ডিস্ক, দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের ডেটাও চুরি হয়েছে এবং সব কিছু লণ্ডভণ্ড করে রেখেছে। সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমের কম্পিউটার নিয়েছে, এটা হার্ড ডিস্ক। নাইট Guard আমাদের এখানে নাই, তো নাইট গার্ড আমরা এঙ্গেজ করতে পারিনি যেহেতু নাইট গার্ড নেই।
Night guard.
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সাতটায় আমি থানাকে খবর দিয়েছি, ওসি সাহেবকে, ওনারাও পুলিশ পার্সোনাল পাঠিয়েছেন। তো ওনারা বলেছেন ওনারা না আসা পর্যন্ত আমরা যে এখানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কাছে না যেতে এবং টাচ না করতে আর কি। তো আজকে তো পরীক্ষা আছে আমাদের, আনসার স্ক্রিপ্টগুলিতে আমাদের টাচ করতে হয়, ওনাদের প্রেজেন্সেই আমরা এগুলি টাচ করবো।
স্যার, এটা Sir
Bishramganj higher secondary school, Vidyajyoti school, Sepahijala district.
Bishramganj স্কুলে আজকে যে চুরির ঘটনা, সেটা আমার কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আবার বাস্তবে মনে করছি স্বাভাবিক। কেননা বিগত কিছুদিন আগে এইখান থেকে যারা এনা ক্যান্টিন দিয়েছে, ওনার ইয়ার রাখা মালগুলো বারবার চুরি হতো। তখন থেকে যদি ইনিশিয়াল সিদ্ধান্ত নেওয়া হইতো যে কে বা কাহারা চুরি করে সেগুলোকে দৃষ্টান্তমূলকভাবে ইয়ে খুঁজে বার করতো, তাহলে বোধহয় আজকের এত বড় ঘটনা ঘটতো না।
খুঁজে বের করা আর স্কুলে
আজকে তো বিশ্রামগঞ্জ স্কুলে যে পুরা ডকুমেন্টসটা চুরি হয়ে গেছে, কেননা যে হার্ড ডিস্ক, সবটি হার্ড ডিস্ক খুলে নিয়ে গেছে।
হার্ড ডিস্ক।
হার্ড ডিস্ক মানে আমাদের ডকুমেন্টস সব কিছু, তো অর্থনৈতিক হইতে আরম্ভ করে লেখক পড়া, বাচ্চারা পড়াশোনার যত রিপোর্ট আছে সবগুলো চুরি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।